সবজির দাম বাড়ছেই। পেঁপে আর আলু বাদে বেশিরভাগ সবজির দাম বাড়তি। কোনো কোনোটির দাম একশো টাকার বেশি। তবে সব কিছু ছাপিয়ে কাঁচা মরিচের কেজি তিনশো ছাড়িয়ে চারশো টাকার ঘরে। সব ধরনের মুরগির দাম গড়ে বিশ টাকা বেড়েছে। তবে চাল, আটা, তেল সহ মশলার দাম আগেই বেড়ে উচ্চমূল্যে স্থির রয়েছে। বিস্তারিত জানাচ্ছেন রিজভী নেওয়াজ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজধানীর কারওয়ান বাজারে শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে স্বাভাবিক ব্যস্ততা পূজা ছুটির আমেজে খানিকটা কম। নিত্যপণ্যের দোকান থেকে মাছের বাজার, সবজি বিক্রেতা সবখানেই কম ক্রেতার উপস্থিতি।
সব সবজির দামই বেশি, সবচেয়ে বেশি দাম হলো বেগুনের। বেগুন আমার দোকানে যেটি আছে এটি একশো বিশ টাকা চল্লিশ টাকা কেজি বেশি, কিন্তু বেগুন দুশো টাকা কেজি আছে। আমাকে বেশি কিনাও ভালো না, বেশি কিনা একবারে খারাপ। এই স্বাধীন বানাইছে না, স্বাধীনের পর আমাকে অবস্থা খারাপ। এই এই সাধারণ দোকানে মনে মনে হয় দুই এক লাখ টাকা লস হয়ে গেছে। এই টিকা আসি নাক বাসা দিয়া।
চাল, আটা, তেলসহ মনোহারি পণ্যের দাম বাড়েনি।
তেলের দাম আমরাও শুনছি যে আসলে বাড়বো, তবে এখনও মার্কেটে ওই আগের তেলই আছে, এখনও বাড়ে না। যেটা বাড়বে সেই তেলটা এখনও মার্কেটে আসে না। এখন আসলে ডাল চাল যা আছে এটা এক সপ্তাহ আগে যেরকম ছিল এখন একই একই দাম, এটি কোনো বাড়ও না কমও না।
কাঁচামরিচ থেকে শুরু করে বেগুন ও সবজির দামে অসন্তুষ্ট ক্রেতারা।
গত সপ্তাহে ছিল একশো ষাট থেকে সর্বোচ্চ দুইশো টাকা কেজি, গতকাল ছিল চারশো টাকা কেজি, আজকে আবার কমছে একটু। গতকাল চারশো ছিল।
ওই ভিতর দিয়ে কিনতে হবে আনমরিচ, কিছু কম পাওয়া যাবে দশ বিশ টাকা।
টমেটো কিনছি একশো সত্তর টাকা কেজি, আর আপনার সিম কিনছি দেড়শো টাকা কেজি, আর কাঁকরোল কিনছি আপনার হচ্ছে সত্তর টাকা কেজি।
কালকা খাইবেন দুইশো, অনেক দাম বেশি, পূজার লেগে বন্ধ।
এবার এসে বিশ টাকা পঁচিশ টাকা করে বেড়ে গেছে দোনোটাতেই।
গরুর মাংস বিক্রি হচ্ছে সাড়ে সাতশো টাকায়, ছাগলের মাংস হাজার টাকার ওপরে, ডিমের ডজন একশো ত্রিশ টাকা। Rizvi Nawaz, Channel I, Dhaka.